Radhe Radhe. আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। আজকে হচ্ছে বাইশে মার্চ, আর আজকে হচ্ছে আমার কলেজে মানে কৃষ্ণনাথ কলেজে বসন্ত উৎসব। তো বসন্ত উৎসব মানে আমরা বুঝি হলুদ আর সাদা শাড়ি। তো আমাদের কলেজ থেকে বলেছিল হলুদ শাড়ি পরতে, তো সেটাই সিলেক্ট করছিলাম যে কোন হলুদ শাড়িটা পরবো। আর এখানে আমি রেডি হয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে তোমাদের দেখাচ্ছিল। আর দেখো খাটের উপর কীভাবে ওলট পালট করে রেখেছে মেকআপের জিনিসে।
অবস্থা দেখো বিছানার। এই দেখো ম্যাডাম, চুল বাঁধাই পছন্দ হচ্ছে না।
কলেজ যাবো মেছো আনতে, চাপবা তুমি মেছো কোলে, চাপবা তুমি মেছো কোলে। এখন বাজে দুটো। তারপর দেখো মা বোনপোকে নিয়ে চলে এসেছে। আর বোনপো যাতে না কান্না করে তার জন্য সামনে আমরা ডান্স করে ওকে খেলা দিচ্ছিলাম। আর ও যখন কাঁদছিল খাবার জন্য তখন অবশ্য কোলেও নিয়ে এসেছিলাম। তো দেখো এখানে দিদি মেকআপ করছে আর ওকে দেখাচ্ছিলাম, ও না খুব হাসছিল। আধা ঘন্টা পর যেহেতু আমাদের ট্রেন ছিল, তাই মা ভাবছিল যে সৌম্যকে কোলে নেবে নাকি আমাদের খাওয়াবে। তো আমরা বললাম যে আমরা সৌম্যকে দেখছি, তুমি খাবার নিয়ে আসো। তো মা আমাদের খাইয়ে দিচ্ছিলো, আমরা এদিকে সৌম্যকে খেলা দিচ্ছিলাম। তো চলো ইন্ট্রো দেওয়া যাক।
Hey guys, welcome back to our channel Moni Joly's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে আছে বোনেদের কলেজে বসন্ত উৎসব, তো আমরা সেখানেই যাচ্ছি। এখন বাজে তিনটে, সাড়ে তিনটে থেকে অনুষ্ঠান শুরু হবে আর সন্ধ্যা সাতটার সময় অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো চলো পুরো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমি এখন কানের পড়ি না, ওখানে গিয়েই পড়বো। তো চলো টাটা।
বেলডাঙাতে আমাদের ট্রেন ছিল দুটো পঞ্চান্নতে, বাট ট্রেনটা লেট করে এসেছে তিনটে পনেরোতে। আর আমাদের কলেজ পৌঁছাতে না অনেকটা লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা শেষ পর্যন্ত কলেজ চলে এসেছি।
তো গাইস দেখো আমরা কলেজে চলে এসেছি, আর এদিকটা ছবি তুলতে এসেছি আর শুধুই তাই দিচ্ছে।
কলেজে এসে আগের দিন রাত্রেবেলা দিদির সঙ্গে আমার একটা ডিল হয়েছিল। দিদি বলেছে তুই যদি আমাদের বহরমপুর গার্লস কলেজে যাস তবে আমি তোদের কেন কলেজে যাবো। তো আমি বলছিলাম ঠিক আছে যাবো। আমাদের কলেজে বসন্ত উৎসব হওয়ার পরের দিন দিদিদের কলেজে বসন্ত উৎসব হবে। তো দিদিদের কলেজে এবার প্রথমবার বসন্ত উৎসব সেলিব্রেট হবে। আর দিদি বলছিল যে আমিও যাবো তুইও যাবি, তার এটাই ছিল আমাদের ডিল। প্রতি বছর আমাদের কলেজ প্লেগ্রাউন্ডে বসন্ত উৎসব সেলিব্রেট হয়, কিন্তু এবার হবে বহরমপুর মেলায়, মানে এফএফসি ময়দানে। এখন যেহেতু ইউনিভার্সিটির এক্সাম চলছে, যার জন্য প্রিন্সিপাল ম্যাম বলেছিলেন যে আমাদের কলেজে না এবার বহরমপুর মেলায় আমরা বসন্ত উৎসব সেলিব্রেট করব, তার জন্য আমরা ওখানেই চলে যাচ্ছিলাম। তো দেখো আমাদের কলেজ থেকে র্যালি বেরিয়ে গেছিলো সাড়ে চারটের দিকে। ফাইনালি আমরা মেলায় চলে এসেছি। আর তোমাদের একটা সারপ্রাইজ দেওয়ার কথা ছিল, তো সারপ্রাইজটা হচ্ছে এটাই। আমাদের কলেজে বসন্ত উৎসবের প্রোগ্রামে আমি ডান্স করতাম, বাট আমি যখন জানতে পারলাম যে কলেজে নয় প্রোগ্রামটা হবে বহরমপুর মেলায়, তখন আমি আমার নামটা ক্যান্সেল করে দিয়েছিলাম। কারণ আমি ভেবেছিলাম হয়তো ওখানে অনেক পাবলিক থাকবে, তো আমি অনেকটা নার্ভাস হয়ে পড়বো। বাট লাস্ট মোমেন্টে কি বলবো তোমাদের, আমার এত মন খারাপ করছিল, আমি ভাবছিলাম যে কেন আমি নামটা ক্যান্সেল করেছিলাম, কারণ এখানে এসে দেখলাম শুধুমাত্র আমরা কলেজ স্টুডেন্টরাই ছিলাম, আদার্স কোনো পাবলিক ছিল না। যাই হোক, নেক্সট কোনো প্রোগ্রামে পারফরমেন্স করার চেষ্টা করবো। আর দেখো আমাদের রং মাখা শুরু হয়ে গেছে, এদিকে ডান্স শুরু হয়ে গেছে।
এরপর দেখো আমি সবাইকে রং মাখিয়ে দিয়েছিলাম আর পিঠে হাতে ছাপ করে দিয়েছিলাম, আমার তো খুব মজা লাগছিল। আর দেখলাম ওদিকে গান বাজছিল, সবাই ডান্স করছিল, আমিও নিজেকে কন্ট্রোল করতে না পেরে আমি ডান্স করতে শুরু করলাম। আমরা যেহেতু ডান্স করতে ব্যস্ত ছিলাম তাই বন্ধুকে বললাম, বন্ধু আমাদের একটু ভিডিওটা করে দে। দেখো ভিডিও করে দিচ্ছিল।
আজকের এই ভিডিওটা সবকিছু শেয়ার করতে পারলাম না, তো আসছে আর একটা নেক্সট পার্ট, তো ওই পার্টে আছে আর ওই ইন্টারেস্টিং ভিডিও। তো চলো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত, যদি ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। টাটা।